সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 47 পৃষ্ঠা ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশির খুঁজি। এটা ঘনবস্তুর মধ্যে দুইটা পদ, দ্বিপদী মানে দুইটি পদ আর ত্রিপদী মানে তিনটি পদের রাশি আমরা খুঁজব। এখানে কি কি শিখব সেটা একটা তথ্য দেওয়া আছে। এখানে আমরা প্যাটার্ন পর্যবেক্ষণ করব, গাণিতিক সম্পর্কতে বাস্তব বা বিমূর্ত প্যাটার্ন উদ্ঘাটন করব, প্রতীক ও চলকের মাধ্যমে গাণিতিক সম্পর্ক প্রকাশ, জ্যামিতিক আকৃতি ও গাণিতিক রাশির মধ্যে সম্পর্ক স্থাপন, বাস্তব সমস্যা সমাধানে গাণিতিক রাশির ব্যবহারগুলো জানব। 48 পৃষ্ঠায় আছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এখানে ঘনবস্তু হচ্ছে ওই বস্তু যার কি আছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই আছে, সেটা হচ্ছে আমার ঘনবস্তু। এই ঘনবস্তুতে আমাকে দ্বিপদী আর ত্রিপদী রাশি খুঁজে বের করতে হবে। যেমন শ্রেণীকক্ষের যে জানালা আছে সেখানে দ্বিপদী রাশি আমরা খুঁজি, অর্থাৎ এখানে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। শ্রেণীকক্ষে কি আছে? দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, তাহলে এখানে দুইটা পদ আসবে দ্বিপদী রাশি। এবার দ্বিপদী রাশি থেকে দ্বিপদী বীজগণিতিক রাশির ধারণা আমরা যেমন এখানে দৈর্ঘ্য সমান কি প্রস্থ যোগ 2 ফুট, অর্থাৎ এখানে বোঝাচ্ছে কি দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চেয়ে 2 ফুট বেশি। এখন দৈর্ঘ্য যদি আমরা এক্স ধরি, সরি প্রস্থ যদি এক্স ধরি, তাহলে দৈর্ঘ্য কি হবে? এই প্রস্থের চেয়ে আরও 2 গুণ 2 ফুট বেশি হবে, অর্থাৎ প্রস্থের সাথে যদি 2 যোগ করি তাহলে কি সেটা কি হবে? দৈর্ঘ্য। তাহলে এই যে দুইটা রাশি আছে, যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন দ্বারা পদগুলো আলাদা করা হয়, এখানে একটা পদ, এখানে একটা পদ, তাহলে কয়টা পদ আছে? দুইটা পদ। এই জাতীয় রাশিগুলোকে আমরা দ্বিপদী রাশি বলি। এরকম যদি তিনটা পদ থাকতো তাহলে সেগুলো আমরা বলতাম ত্রিপদী রাশি। এরপরে এর পৃষ্ঠা 49 পৃষ্ঠা আছে চিংড়ি মাছের গেড়ে দ্বিপদী রাশি খুঁজি। এখানে যে লম্বা অংশটা হচ্ছে দৈর্ঘ্য, পাশের অংশটা হচ্ছে কি প্রস্থ। তাহলে দৈর্ঘ্য যদি এক্স হয়, প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে এখানে পদ কয়টা আছে? দুইটা, তার মানে এটা হচ্ছে দ্বিপদী রাশি। এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছে একক কাজে নিজের মতো করে, ঠিক নিজের মতো করে পাঁচটি দ্বিপদী রাশি লেখো এবং বাস্তব উদাহরণের মাধ্যমে সেগুলো উপস্থাপন করো। আমরা একক কাজটা দেখি 49 পৃষ্ঠায় একটা দ্বিপদী রাশি লিখলাম 2x + 3। ধরি এক্সটা হচ্ছে কোনো কিছুর প্রস্থ, তাহলে এখানে কি হবে? দৈর্ঘ্য, দৈর্ঘ্য হবে এই প্রস্থের 2 গুণ। দৈর্ঘ্য আর প্রস্থের মাঝে কোনো চিহ্ন না, তাহলে এটা কি গুণ আছে, দৈর্ঘ্য হবে এই প্রস্থের দ্বিগুণের চাইতে আরও 3 একক বেশি। দৈর্ঘ্য কী হবে? এই প্রস্থের 2 গুণের চেয়ে 3 একক বেশি। এই জন্য আমরা লিখছি এখানে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 3 একক বেশি। এরপর আমরা আরেকটা দ্বিপদী রাশি লিখব।
লিখলাম কত? 3y minus 5। তো ধরলাম ওয়াই হচ্ছে কি একক স্থানীয় অঙ্ক, কোনো একটা দুইটা স্থানীয় অঙ্ক একক দশক স্থানীয় অঙ্কের মধ্যে ওয়াই হচ্ছে একক স্থানীয় অঙ্ক হলে দশক স্থানীয় অঙ্ক হবে একক স্থানীয় অঙ্কের 3 গুণ অপেক্ষা 5 গুণ। তাহলে ওয়াইটা যদি একক স্থানীয় অঙ্ক হয় তাহলে দশক স্থানীয় অঙ্ক কী হবে? এই একক স্থানীয় অঙ্কের 3 গুণ, একক স্থানীয় অঙ্ককে 3 দিয়ে গুণ, একক স্থানীয় অঙ্কের 3 গুণ থেকে 5 কম, তাহলে একক স্থানীয় অঙ্কের 3 গুণ করে তা থেকে আমরা কী করলাম? 5 বিয়োগ করলাম। এরপর আরেকটা দ্বিপদী রাশি আমরা নিলাম, সেটা হচ্ছে 2x plus 3y। তো ধরলাম এক্সটা হচ্ছে দৈর্ঘ্য আর ওয়াইটা হচ্ছে প্রস্থ। তাহলে কি হবে? এই দৈর্ঘ্যের দ্বিগুণের সাথে প্রস্থের 3 গুণ যোগ, দৈর্ঘ্যের দ্বিগুণের সাথে প্রস্থের 3 গুণ যোগ। এরপর আরেকটা দ্বিপদী রাশি আমরা নিলাম, সেটা হচ্ছে 5x minus 3। তো কাজলের আমরা ধরলাম যে কাজলের মার্বেল সংখ্যা এক্স হলে, এখানে এক্সটাকে ধরলাম আমরা কি কাজলের মার্বেল সংখ্যা, কাজলের মার্বেল সংখ্যা এক্স হলে তমালের মার্বেল সংখ্যা হবে কাজলের মার্বেল সংখ্যার 5 গুণ থেকে 3টি কম। ঠিক আছে, এক্সটা যদি কাজলের মার্বেল সংখ্যা হয় তাহলে তমালের মার্বেল সংখ্যা কী হবে? এই কাজলের মার্বেল সংখ্যার কয় গুণ? 5 গুণ। কাজলের মার্বেল সংখ্যার 5 গুণ থেকে 3 কম, যদি বিয়োগ তাহলে 3 কি কম। এবার আমরা পরের সমস্যাটি দেখি। পরের সমস্যাটি হচ্ছে x minus 2, লাবিবের কলম সংখ্যা এক্স হলে হাবিবের কলম সংখ্যা হবে, হাবিবের কলম সংখ্যা হবে কেমন? হাবিবের কলম সংখ্যা হবে লাবিবের চেয়ে 2টি কম। হাবিবের কলম সংখ্যা হবে কি লাবিবের চেয়ে 2টি কম। লাবিবের কলম সংখ্যা আমরা ধরলাম এক্স, তাহলে হাবিবের কলম সংখ্যা কি? এই লাবিব থেকে 2টি কি বিয়োগ করা হয়েছে, তাহলে 2টি কি কম। 49 পৃষ্ঠায় একটা দলগত কাজ আছে। এখানে যে একটা তুলনা দেওয়া হয়েছে, যেমন তোমার যে রোল নম্বর আছে তাকে 4 দ্বারা ভাগ করো। মনে করো তোমার রোল নম্বর হচ্ছে 12, তো 4 দিয়ে ভাগ করলে কত হয়? 3। আর যাদের বাকশেষ যত হবে তাদের দলের নম্বর তত হবে। যেহেতু এখানে 12 আমি বাকশেষ 0, তাদের দলের নম্বর 0, অর্থাৎ দল 0। এইভাবে দল 1 2 3 মোট 4টি দল তৈরি হবে। ধরো তোমার রোল নম্বর হচ্ছে 12, তুমি 4 দিয়ে ভাগ করলে কত? 3 4 12। তোমার এখানে বাকশেষ কত? 0, তার মানে তোমার দলের নম্বর হচ্ছে কি 0। এখন বলা হচ্ছে যে নম্বর দুটি হয়, খেয়াল করো তোমার দলের নম্বরের সাথে 1 যোগ করো, তার 0-এর সাথে 1 যোগ করলে কত হয়? 5। আবার 5-এর সাথে 1 যোগ করলে কত হয়?
6। তাহলে শূন্যের সাথে 1 যোগ করলে হচ্ছে কত? 1, দুঃখিত, শূন্যের সাথে 1 যোগ করলে হচ্ছে 1, আর পাঁচের সাথে 1 যোগ, পাঁচের সাথে শূন্য যোগ করলে হচ্ছে কত? 5। তাহলে তুমি 1 নম্বর আর 5 নম্বর, যে 1 নম্বর আর 5 নম্বর সমস্যাটি তুমি সমাধান করবে। চলো আমরা পরের পৃষ্ঠা দেখি। এখানে যে চকটা দেওয়া আছে আমরা এখন এই চকটাকে মূল্যায়ন করব। দল একে কী কী কোন রাশি নিয়ে কাজ করবে, দল 2 এবং দল 3-এ কোন রাশি নিয়ে কাজ করবে আমরা দেখি। তো আমরা লিখলাম দল 1 দ্বিপদী রাশি 2 নম্বরটা আর 6 নম্বরটা নেবে। তো 2 নম্বরটা ছিল কত? 2x + 1, আর 6 নম্বরটা ছিল x² - 1। আমরা আগের পৃষ্ঠায় যে 49 পৃষ্ঠায় প্রশ্ন দেখো তোমরা, 2 নম্বর পদে কি ছিল রাশিতে 2x + 1 আর 6 নম্বর হচ্ছে x² - 1। তো এটাকে আমরা কি লিখলাম? উপস্থাপিত বাস্তব উদাহরণ মূল্যায়ন। আমরা লিখলাম যে একটি মাঠের প্রস্থ x হলে, হ্যাঁ, দৈর্ঘ্য হবে কি প্রস্থের 2 গুণ থেকে 1 বেশি। এটা হচ্ছে কি, যেহেতু একটা এক্স ওয়াই জেড এক্স ইংরেজি বর্ণমালা এর থেকে জেড পর্যন্ত 26টি অক্ষর আছে, প্রত্যেকটি অক্ষর হচ্ছে একটা চলক। তাহলে এখানে একটা মাত্র অক্ষর আছে, এর জন্য আমাদের এখানে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশির এখানে সঠিক ব্যবহার হয়েছে। এখানে আমরা আরেকটা উদাহরণ এভাবে দিতে পারি, আমার কলম সংখ্যা, মনে করো আমার কলম সংখ্যা জুয়েলের কলম সংখ্যা 2 গুণের চেয়ে কি একটা বেশি। এভাবে আমরা লিখলাম আমার কলম সংখ্যা জুয়েলের কলম সংখ্যার দ্বিগুণের চেয়ে এক বেশি। এবার আমরা এখানে লিখতে পারি x² - 6, x² - 1। এটা কি লিখতে পারি? এই কক্ষের দৈর্ঘ্য, ধরো এক্সটা হচ্ছে প্রস্থ, মনে করো এক্সটা হলো কি প্রস্থ, তাহলে কি কক্ষের দৈর্ঘ্য প্রস্থের বর্গ, প্রস্থকে বর্গ করলে তার থেকে আরও এক কম, কক্ষের দৈর্ঘ্য প্রস্থের বর্গ অপেক্ষা এক কম। এবার এখানে যেহেতু এখানে একটা চলক আছে, একটা ইংরেজি অক্ষর আছে, তাহলে এটা এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি সঠিক ব্যবহার হয়েছে। আমরা এরকম একটা উদাহরণ দিতে পারি, যেমন হামিদের মার্বেল সংখ্যা, হামিদের মার্বেল সংখ্যা জসিমের মার্বেল সংখ্যার বর্গ থেকে এক কম, এটা লিখে দিতে পারি। এবার দল নং 2 কাজ করবে 3 নম্বর আর 4 নম্বর 7 নং সমস্যা নিয়ে। 3 নং সমস্যা হচ্ছে 3x - 2। তা আমরা লিখলাম যে এক্সটাকে ধরলাম যে বারান্দার প্রস্থ, তার মানে কি বারান্দার দৈর্ঘ্য কী হবে? প্রস্থের 3 গুণ অপেক্ষা 3 গুণ কম, প্রস্থের 3 গুণ অপেক্ষা 3 কম, গুণ না 3 কম হবে, অর্থাৎ 3 সেন্টিমিটার বা 3 মিটার কম। এখানে চলক আছে একটা, এই জন্য এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি সঠিক ব্যবহার হয়েছে। আমরা একটা উদাহরণ দিতে পারি মমিতার টাকা, মমিতার টাকা এই শিপ, মনে করি এক্স হলো শিপ্রার টাকা, মমিতার টাকা শিপ্রার টাকার 3 গুণের চাইতে 3 টাকা কম, এরকম একটা আমরা উদাহরণ লিখতে পারি। এরপর 7 নং সমস্যা ছিল x² - y সমান, এটা আমরা কি লিখতে পারি একটি দোকানের দৈর্ঘ্য, এক্সটাকে ধরলাম যে দৈর্ঘ্য, একটি দোকানের দৈর্ঘ্য অপর একটি দোকানের দৈর্ঘ্যের বর্গ থেকে প্রস্থ বিয়োগ, ওইটা যদি প্রস্থ ধরি আর এক্সটা যদি দৈর্ঘ্য ধরি, তাহলে লিখতে পারি একটি দোকানের দৈর্ঘ্য অপর একটি দোকানের দৈর্ঘ্যের বর্গের থেকে প্রস্থের বিয়োগফলের সমান। দোকানের দৈর্ঘ্যের যে বর্গ, তো এক্স দৈর্ঘ্য, এটার বর্গ হচ্ছে এক্স স্কয়ার, দৈর্ঘ্যের বর্গ থেকে কতটুকু কম, ওয়াই কম। এটা হচ্ছে এক্স আর ওয়াই দুটো ইংরেজি অক্ষর আছে, তার মানে দুটো চলক বিশিষ্ট দ্বিপদী রাশি, এটা সঠিক ব্যবহার হয়েছে। এরকম একটা উদাহরণ দিতে পারি, একটি মাঠের দৈর্ঘ্য অপর একটি মাঠের দৈর্ঘ্যের বর্গের থেকে প্রস্থের বিয়োগফলের সমান। তোমাদের ইচ্ছা মতো তোমরা অন্য সংখ্যা দিতেও পারে। এবার দল তিনে আমরা যদি দেখি 4 নম্বর পদ দিল এখানে, তাহলে এক্স মাইনাস 4, 4 নম্বর সংখ্যা ছিল এক্স মাইনাস 2, তাহলে লিখছে যে বইয়ের প্রস্থ এক্সটাকে যদি প্রস্থ দিলে বইয়ের প্রস্থ দৈর্ঘ্যের চেয়ে 2 একক কম, বইয়ের প্রস্থটা কী হবে দৈর্ঘ্যের চেয়ে 2 একক কম। এখানে এক্স একটা ইংরেজি অক্ষর আছে, এই জন্য এটা এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি সঠিক ব্যবহার হয়েছে। আর একটা উদাহরণ দিতে পারি, যেমন কামালের বড়ই সংখ্যা আর মানে বড়ই সংখ্যা থেকে 2টা কম, এবার লিখতে পারি। 8 নম্বরে আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই একটি বাগানের পরিসীমা অপর একটি পুকুরের দৈর্ঘ্য যোগ প্রস্থের বর্গ। ধরো এই ওয়াইটা যদি আমরা দৈর্ঘ্য ধরি আর এক্সটা যদি প্রস্থ ধরি, তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থের বর্গের সমান। এখানে এক্স আর ওয়াই দুটো অক্ষর আছে, এই জন্য দুই চলক বিশিষ্ট রাশির সঠিক ব্যবহার হয়েছে। একটা উদাহরণ দিতে পারি, একটি ক্ষেতের দৈর্ঘ্য অপর একটি বাগানের দৈর্ঘ্য ও প্রস্থের বর্গের সমান। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।